হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আইয়ান আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো জাফলং যাওয়ার পথের দুই পাশের অপরূপ সুন্দর দৃশ্য। ভিউয়ার্স, আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করে জাফলং যাচ্ছি। জাফলং যাওয়ার পথে রাস্তায় দেখা যায় এত সুন্দর পাহাড় আর পাহাড়, যা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি পাহাড় দেখতে দেখতে জাফলং পৌঁছে গেলাম। ভিউয়ার্স, জাফলংয়ে আগের মতো পাথর নেই, যেহেতু শীতকাল তাই এখন পানিও অনেক কম, আবার নৌকাও চলে না। বন্ধুরা, ওই যে যে দূরে পাহাড়গুলো দেখছেন ওগুলা ইন্ডিয়া, ওখানে যাওয়া নিষেধ। সেনাবাহিনীরা ওই জায়গায় পাহারা দিচ্ছে, যাওয়াতে দেয় না তাওতে, কারণ এটি ইন্ডিয়া এবং বাংলাদেশের।